আমার ছেলেকে ছাড়া তো আমি এক সেকেন্ড চলতে পারি না। সে ছেলে আজ পনেরো দিন থেকে আমার কাছে নেই।
আবু সাইদ হত্যা মামলায় একাদশ শ্রেণী পড়ুয়া ষোলো বছরের এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের তদন্তে ওই শিক্ষার্থীর বয়স দেখানো হয়েছে উনিশ বছর, কিন্তু জন্মসনদ অনুযায়ী ওই শিক্ষার্থীর বয়স ষোলো বছর নয় মাস। পরিবারের দাবি, দ্রুত মামলা থেকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক শিক্ষার্থীকে।
আমার ছেলেকে ছাড়া তো আমি এক সেকেন্ড চলতে পারি না। সে ছেলে আজ পনেরো দিন থেকে আমার কাছে নেই। এখন কোথায় আছে, কিভাবে আছে সেটাও জানি না। কিভাবে আছে বাচ্চাটাকে আমার টোকাইয়ের মতো রাখছে। আমার বাচ্চাটার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন, ওর স্বপ্ন ছিল বুয়েটে পড়ার, ইঞ্জিনিয়ার হবে। এখন আমার বাচ্চাটার এই স্বপ্নটাকে এইভাবে নষ্ট করে দিল। এ তাই কে দিবে? কাউকে না কাউকে তাই নিতেই হবে। আমার ছেলে কি অন্যায় করছিল? আমার বাড়ি তো ওখানে, আমার ছেলে ওখানে থাকবে না কোথায় থাকবে? তাহলে সেখান থেকে কেন আমার ছেলেকে ধরে নিয়ে আসা হলো? আবার আমাদেরকে কেন জানানো হয় নাই যে আপনার ছেলেকে নিয়ে আসা হয়েছে? এটার বিচারটা আমি চাই।
আমার ছেলে অনেক কষ্ট করে, আমি ছোট্ট একটা ব্যবসা করি, ক্ষুদ্র ব্যবসা পার্কের মোড়ে। বাপ ছেলে আমাকে সান্ত্বনা দেয়, বাবা তুমি চিন্তা করো না, আমি লেখাপড়া শিখে তোমার সমস্ত কষ্ট আমি দূর করবো। সে অনেক ব্রিলিয়ান্ট ছাত্র, আপনি কাগজপত্র দেখলে বুঝতে পারবেন। ছেলে আমি অব্যাহতি চাচ্ছি, এই মামলা থেকে আমি সম্পূর্ণভাবে অব্যাহতি চাচ্ছি যে আমার এই ছেলের উপরে যাতে কোনো আর অভিযোগ না থাকে, যে সে নির্দোষ।
বয়স অনুযায়ী সে ষোলো বছর দশ মাস বছরের একজন শিশু, এবং সে যখন বেরিয়েছিল তার গায়ে পুলিশ লাইন্সে পোশাকও ছিল, তো তার কাছে আইডি কার্ডও ছিল স্কুলে। আমার আসলে জানা নেই কিভাবে কি হয়েছে, কিভাবে তারা আমার ভাইকে নিয়েছে, কিন্তু তাদের অবশ্যই এটা জানার দরকার ছিল, উচিত ছিল এটা আমাদের কাছ থেকে তথ্য নেওয়া, কিন্তু তারা তথ্য না নিয়ে এভাবে আমার ভাইকে এতদিন ধরে যে হ্যারাসমেন্টটা করলো, সে কিভাবে আছে এই পনেরোটা দিন। ভাই ষোলো তারিখে মেডিকেলে ছিল, ওর একটু অ্যাজমার প্রবলেম থাকার কারণে ও মেডিকেলে অ্যাডমিট ছিল। আর নেক্সট আঠারো তারিখে ওর আরেকটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষার উদ্দেশ্যেই মূলত ও বের হয়েছিল। আসলে বাবার ফোনে এস এম এস আসে, ও তো জানতো না যে এস এম এস এসেছে, ও পরীক্ষা এটা স্থগিত হয়ে গেছে, এ কারণে আর কি ও বেরিয়েছিল। এখন এরপর বন্ধু বান্ধবদের সাথে দেখা করে সে বাসায় চলে আসতে চাইছে, কিন্তু তারপর আমরা আর ফোন তাকে ফোনে রিচ করতে পারিনি কোথাও। আমরা আসলে এখন পর্যন্ত তাকে দেখতে তো পারিনি, এখন পর্যন্ত তাকে দেখতে পারিনি। শুধুমাত্র উনিশ তারিখ আমাদেরকে কোর্ট থেকে ফোন করে জানানো হয়েছে আপনার ছেলেকে কোর্টে জেলখানায় চালান করা হয়েছে, এতটুকু পর্যন্তই আমরা জেনেছি। এখন পর্যন্ত তাকে আমরা চোখেও দেখিনি বা তার কণ্ঠটাও শুনিনি।
এদিকে আজ সকালে আদালতে আগাম জামিন চান ওই শিক্ষার্থীর আইনজীবী জোবাইদুল ইসলাম। পরে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক মোস্তফা কামাল জামিন মঞ্জুর করেন।
জামিনে মুক্তি পেয়েছে একশো টাকা বন্ডে শিশু মাহিমকে জামিন দেওয়া হয়েছে এবং মামলার থেকে তাকে এখনো অব্যাহতি দেওয়া হয় নাই, এখনো সে মামলার আসামি হিসাবেই থাকবে।
জামিন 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 দেওয়া হয়েছে, এখনো অব্যাহতি দেওয়া হয় নাই। সংঘাতে জড়িত শিশু হিসেবে, সংঘাতে জড়িত শিশু
সংঘাতে যে শিশু, সংঘাতে যে শিশু হিসেবে
আপনার
হিসেবেই থাকবে।
থাকবে।
পুরো নাম এবং পদবিটা দিয়ে দেন।
গত মাসের ষোলো জুলাই গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। পরিবারের দাবি, সে সময় ওই শিক্ষার্থী চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।